Hey guys, welcome back to my channel. তো আজকের ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা দেখবে, খুব ভালো লাগবে আশা করছি। তো আজকে আমরা কোথায় আছি এটা?
ঢোলারহাট।
তো ঢোলারহাটে আছি। হাডুডু কম্পিটিশান আছে এখানে, প্রায় 1.5 লাখ টাকার মতো প্রাইস আছে। তো আজকে এখানে এসেছি, এখানে আয়োজন সব কিছু দেখাবো তোমাদেরকে, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই পুরো দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থাকো। আর আমার সাথে এখন আছে সাহিল আর সুব্রত। তো কেমন আছে ভিডিও?
একদম জমে যাবে একদম ফাটাফাটি।
আরে ভিডিও কেমন হবে? আর জমে যাবে ভিডিওটা, অবশ্যই পুরো দেখতে থাকো, সমস্ত কিছু দেখাবো।
তো আমরা বাইক নিয়ে গিয়েছিলাম, ঠিক আছে। তো আমরা তিনজন আছি বাইকে। তো আমাদের বাড়ি থেকে যেখানে যাচ্ছে ওটা প্রায় 35 থেকে 36 কিলোমিটার দূরে। তো আমরা পৌঁছে গিয়ে এখানে বাইকটা পার্কিং করে নিলাম, নিয়ে তারপরে আমরা খেলার মাঠের দিকে এগিয়ে যাচ্ছি। তো সাহিল সামনেই আছে। আয়োজন বেশ ভালোই করেছে, লোকজনও অনেকটাই ভিড় করেছে। তো এটা হচ্ছে মাঠের ঢোকার যে প্রবেশ পথ, সেই প্রবেশ পথের গেটের ডিজাইনটা খুব সুন্দর করেছে। তো একবার সোজা করে দেখিয়ে দিই তোমাদের, খুব সুন্দর লাগছে সত্যি। আয়োজনটা খুব সুন্দর করেছে। হাডুডু খেলা খুব একটা দেখা যায় না, তাই অনেক দূর থেকেই এসেছি। রাতে হচ্ছে, এই ঠান্ডার মধ্যেও দেখতে এসেছি। তো অবশেষে আমরা মাঠে ঢুকছি, সাহিল সামনেই আছে। তো আমরা যেটা দিয়ে যাচ্ছি এটা সাধারণ, আর পাশে যে রাস্তাটা আছে এই রাস্তাটা হচ্ছে ভিআইপিদের যারা ইনভাইট করা হয়েছে, যত নেতা প্রধান এদের ইনভাইট করা হয়েছে, তো ওটা স্পেশাল গেস্টের জন্যে। তো এখন খেলা শুরু হয়নি, এখন ঢুকে মাঠের কিছু অংশ তোমাদের দেখাবো। মোটামুটি ভিড় এখন থেকে লেগে গিয়েছে। খেলা এখনও ঘন্টাখানেক মতো দেরি আছে, তো আমরা ঘন্টাখানেক আগেই চলে এসেছি, সব কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো বলে। তো এরপরে দেখো লোকের ভিড়ে এখন থেকেই প্রায় অনেকটাই ভিড় হয়ে গেছে। তো মাঠটা একবার দেখিয়ে দিই তোমাদের। এটা হচ্ছে মাঠ। তো মাঠের ওপর যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে ম্যান অফ the match ও সাথে প্রাইজের আছে। দুটো বাইক আছে, সাইকেল আছে। মাঠের আয়োজনটা একবার দেখো, ডিজাইনটা খুব সুন্দর করেছে। তো মাঠে চারিদিকে শুধু লোকে লোক, লোকে লোক, মানে খেলাটা দেখতে এসেছে কত লোক, এখনও নাকি লোক আসবে। যেহেতু আমি খেলা দেখতে আসিনি এর আগে, তো সাহিল এসেছে, সাহিল জানে, সাহিল বলছো যে এখনও লোক আসেনি, এর থেকেও নাকি ভিড় হবে। আমি তো দেখেই অবাক যে এত লোক এসেছে খেলা দেখতে, হাডুডু খেলা। তো একবার প্রাইসগুলো ভালোভাবে জুম করে দেখিয়ে দিচ্ছি। দুটো বাইক আছে, দুটো সাইকেল আছে, প্লাস ক্যাশ মানি 1.5 lakhs আছে। খেলাটা মোটামুটি অনেকটাই বড় খেলা। তো খেলা যেহেতু দেরি আছে তার জন্য আমরা পাশ থেকে একটু খাওয়া দাওয়া করে আসছি। তো এই বলে পাশে মেলায় গেলাম। মেলা বলতে খুব একটা দোকানপাট নেই।
তো ওই যেমন কিছু মিষ্টির দোকান। তো আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো। তো এরপরে আমরা একটা খাওয়ার জন্য দোকান খুঁজছি। তো ঠান্ডার সময় আইসক্রিম খাবো না, ফুচকাও খেতে ভালো লাগছে না, দেখছি কি খাওয়া যায়। তো সুব্রত হাসিটা একবার দেখো শুধু। তো এরপরে আমরা এগিয়ে যাচ্ছি। তো এখানে দেখলাম একটি দোকানে খুব ভিড় লেগেছে, ঘুগনি মুড়ির দোকানে। দেখতে পাচ্ছ রাজুদার পরোটা যেমন ফেমাস তেমনই দেখে মনে হচ্ছে এতই ভিড়, মানে কত ঘুগনি করেছে, ঘুগনি মুড়ি কত সেল হবে। তো আমরা দেরি না করে আমরাও নিয়ে নিলাম এক প্লেট করে। তো সুব্রত টেস্ট জিজ্ঞাসা করলাম, বললো অসাধারণ হয়েছে। তো এরপরে সাহিলকে জিজ্ঞাসা করবো, সাহিল খেয়ে বলুক কেমন হয়েছে। সাহিল বললো ঠিক আছে, ভালো হয়েছে, বাট বেসনের পরিমাণটা একটু বেশি হয়ে গেছে আর কি। এরপরে আমরা মাঠের কাছে চলে এলাম, মাঠ উদ্বোধন হচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা।
এবার তো খুব সুন্দরভাবে ওপেনিংটা হয়ে গেল, খেলার মাঠের ওপেনিং।
তো পায়রা উড়িয়ে উদ্বোধন করলো, কিন্তু পায়রা উড়লো না, পায়রা ফের মাটিতে বসে গেছে ঠান্ডার সময়। তো ভিড়টা দেখতে পাচ্ছ মোটামুটি আগের থেকে আরেকটু ভিড় বেড়ে গিয়েছে। চারিদিকে দর্শক, কত কত দর্শক দেখতেই পাচ্ছ তোমরা। খেলা শুরু হওয়ার আগে একটা ফুটবল প্লেয়ার তার কিছু অসাধারণ স্কিল দেখিয়ে খেলার উদ্বোধনটা করবে, তাই মাঠটাকে ফাঁকা করা হচ্ছে। তার অসাধারণ কিছু স্কিল দেখাবে। সত্যি আমার স্কিলগুলো খুব ভালো লেগেছে, তোমাদেরকেও দেখাচ্ছি। সাথে একটা মিউজিকও দিয়ে দিচ্ছি যাতে তোমাদের ভালো লাগে। অবশ্যই ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিলগুলো দেখতে থাকো। আমি স্কিপ করে করে দিয়ে দিচ্ছি, পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে ফুটবলের পুরো ভিডিওটা পেয়ে যাবে, ভিডিওটা পুরো দেখতে থাকো।
हुस्न के लश्कारे ओ यार रंग पे चमका दे, मेरे रोज पीने के लश्कारे यार रंग पे चमका दे, तेरे उत्ते पे गए के दिल मेरा ले गए, नैन है मेरा माही तेरा, नैन है मेरा माही तेरा, पीछे नहीं ओ हटना। मैं नागिन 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 डांस, मैं नागिन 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 डांस मिश्रा।
पी के दो दो घुट गए, आप जोर से मार मुट गए, नचले है बदतमीज सोनिया, उछल सीढ़ से अब उठ गए। मन ले मेडस लेना, मन ले मेडस लेना, पीछे नहीं वो हटना। সবাই মিলে একসাথে, সবার না, সব নাগিনদের হাতগুলো দেখবো এই পাশে সবাই। मैं नागिन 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 डांस, मैं नागिन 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 डांस नच रहा, मैं नागिन नागिन।
তো আবারও একবার তোমাদের চারিদিকের গ্যালারির ফুটেজটা দেখাচ্ছি, শুধু দেখতে থাকো কত লোক এসেছে, কত কত হাজার হাজার লোক। তো খেলা এবার শুরু হবে, তো খেলা শুরু করা যাক। তো ইতিমধ্যে প্লেয়াররা চলে এসেছে।
পরবর্তীতে বেলুনি আমরা কজন? সানোয়ার, ইনজামুল, মনোয়ার, রাজা, সাদ্দাম, ঈশান, তাজো, মোজাহিদুল, ইকবল, জামিন। সমস্ত ভলেন্টিয়ারদেরকে বলছি, তোমরা তোমাদের নিজ দায়িত্ব পালন করো। গ্যালারিতে যারা বসে আছেন, কোনো ভলেন্টিয়ার তাদের নিজস্ব আত্মীয় বসাবেন না। কোনো
তো এই ব্লগটার মধ্যে আমি সমস্ত খেলার ভিডিও দিতে পারছি না, কিছু কিছু অংশ দিচ্ছি। তো খেলার সম্পূর্ণ ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে আগামী কিছুদিনের মধ্যে। তো কিছু কিছু অংশ ভিডিওতে দিচ্ছি যাতে তোমরা খেলাটাকে উপভোগ করতে পারো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ভিডিওটা লাইক করে ও শেয়ার করে বন্ধুদের কাছে পাঠিয়ে দেবে যাতে তারাও দেখার সুযোগ পায়।
তো খেলাটা দেখতে থাকো, কিছু কিছু অংশ দিয়েছি স্কিপ করে করে, সম্পূর্ণ ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তো কিছু বিশেষ কারণে বাড়ি যেতে হচ্ছে, তো যাওয়ার সময় চারিদিকের দৃশ্যটা একবার ফাইনাল দেখিয়ে যাচ্ছি। দেখো এখনও কত দর্শক, প্রায় রাত 12টা বাজে এখন, তাও কত দর্শক খেলা দেখতে এসেছে।
যে সমস্ত লাইনম্যান ছিলেন আগের ম্যাচে তারাই থাকবেন, আপনারা থাকুন। প্লেয়ার নামছে, রাস্তা ক্লিয়ার করুন। তরুণ সংঘ 22,000 প্লেয়ার মাঠে নামছে, রাস্তা ক্লিয়ার করুন। ওনাকে বাইরে বের করে দিন। আলকামা 7 স্টার, ফটিকবেড়িয়া, নবপল্লী, আলকামা 7 স্টার।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এতটাই। আমরা একটা সমস্যার কারণে এখনই বাড়ি যেতে হচ্ছে, তো বাকি ভিডিও দিতে পারছি না। তো একটা ব্লগ দিয়েছি, ব্লগের মধ্যে কিছু কিছু অংশ দিয়েছি, সব কিছু দেখিয়েছি। চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। আজকে টাটা।